আমদানি রফতানি পণ্য চালানের নথি দাখিলের জন্য চট্টগ্রাম কাস্টমসে রাজস্ব কর্মকর্তাদের টেবিলে টেবিলে উপচে পড়া ভিড় সিএনএফ এজেন্টদের। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে আইজিএম চেক করতে পারলেও কম্পিউটার থেকে সার্ভার জটিলতার কারণে পণ্য চালানের অ্যাসেসমেন্ট সম্ভব হচ্ছে না। এতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। C N F agent Bangladesh freight forwarder association সহ কেউ কাজ যথাসময়ে শেষ করতে না পারায় ব্যাহত হচ্ছে আমদানি রফতানি কার্যক্রম।
ডকুমেন্ট যখন আইজিএম চেক দিতে যায় তখন সার্ভার ঘুরতে থাকে, সঠিক সময়টা পাচ্ছে না। এইভাবে ওনারাও দুই এক ঘন্টা অপেক্ষা করার পরে যদিও একটা দুইটা ডকুমেন্ট উনি আইজিএম চেক করে স্বাক্ষর দিলে আরও টেবিলে দিলে আরও টেবিলেও সার্ভার নাই।
জাহাজ পাচ্ছে না সময় মতো, তারপরে আপনার বন্দরে ড্যামারেজ আসতেছে, এই বিভিন্ন সমস্যার কারণে সরকারও রাজস্ব হারাচ্ছে।
ক্রেতা আপনার আমাদের থেকে বিমুখ হয়ে যাচ্ছে এবং আমদানির ক্ষেত্রে সঠিক সময় মালটা ইম্পোর্টারের কাছে নিতে পারতেছি না, ওদের ড্যামারেজ খাচ্ছে।
সিস্টেমের আপগ্রেডেশনের কারণে এই সমস্যা হচ্ছে জানিয়ে কাস্টমস বলছে, সকাল ও রাতে অফপিক সময়ে কাজ করে সংকট কাটানোর চেষ্টা করা হচ্ছে।
NBR থেকে নিয়ন্ত্রিত হচ্ছে এই সার্ভারটা। তো NBR আমাদের যে ন্যাশনাল এসআইকুডা টিম আছে তারা খুব মানে দ্রুততার সাথে কাজ করতেছে এবং আশা করা যাচ্ছে যে এটা খুব দ্রুতই এই সমস্যাটার সমাধান হয়ে যাবে।
তবে এক্ষেত্রে NBR এর উদাসীনতাকে দায়ী করে ভবিষ্যতে বিকল্প ব্যবস্থা রাখার দাবি ব্যবহারকারীদের।
যতক্ষণ পর্যন্ত ওই আপগ্রেড ভার্সনটা স্মুথ না হবে ততক্ষণ পর্যন্ত যেন আগের ভার্সন স্মুথলি কাজ করে, এই প্রক্রিয়া সম্পূর্ণ একটা মানে প্রযুক্তিগত ব্যবস্থা। এটা অবশ্যই তাদের IT বিশেষজ্ঞরা আছেন, তারা দেখবেন।
দু হাজার তেরো সালে সর্বপ্রথম আমদানি রফতানি বাণিজ্যে আন্তর্জাতিক এসআইকুডা ওয়ার্ল্ড সিস্টেম চালু করে Chattogram Customs House. Ferdous Lipi, Somoy Sangbad, Chattogram.